গম গণপতে নমঃ, শ্রীম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে যে তথ্যটি প্রদান করব সেটি হচ্ছে যে আপনি আপনার ভাগ্যের দরজা নিজেই খুলে দিতে পারেন যদি এক ফোঁটা দৈ আপনি হাতের এক জায়গায় ঘষতে পারেন। ঠিক শুনেছেন, সেটি কি সেই সম্পর্কে আপনাদেরকে জানাবো। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, আমরা আজকে দই নিয়ে কথা বলছি। দই এমন একটি জিনিস, পঞ্চ অমৃত নাম শুনেছেন, পঞ্চামৃতর মধ্যে দই পড়ে। এই দই কাকে রিপ্রেজেন্ট করছে? দই রিপ্রেজেন্ট করছে আপনার শুক্রকে। আর দেখবেন সমস্ত শুভ কাজে দই মিছরি খেয়ে বেরোলে শুভ, পরীক্ষা দিতে যাওয়ার আগে বা শুভ কাজ করতে যাওয়ার আগে। দই এমন একটি জিনিস, এমন একটি দ্রব্য, আমাদের জীবনে যা কিছু উন্নতি, যা কিছু প্রগতি, সাফল্য সেগুলোকে দর্শায়। দেখবেন যারা জোরে জোরে কথা বলে, খুব জোরে জোরে কথা বলে, সামান্য ভলিউমে কথা বললেও যেইটা মিটে যাবে সেটা না করে জোরে জোরে কথা বলে। যাদের তিরিক্ষি মেজাজ, একদম সপ্তমে থাকে রাগ সর্বদা, হ্যাঁ কী হয়েছে, কী ব্যাপার, এরকম ধরনের টোন নিয়ে যারা কথা বলে, দাঁতে দাঁত ঘষে যারা কথা বলে, এগুলো সব নেগেটিভ। এগুলো বলা মানে দেখুন দাঁতে দাঁত ঘষে দেখবে দেখাবো, এরকম ধরনের অনেকে বলে না, বাজে শব্দ বলে, অর্থাৎ যে গালাগালিগুলো আছে, অপশব্দগুলো আছে, একটা ওয়ার্ড বললে তার পিছনে একটা অপশব্দ, আবার সামনে একটা অপশব্দ, এইভাবে দেখবেন গালাগালি ছাড়া কথাই বলতে পারবে না। সভ্য ভদ্র মানুষও এই সমস্ত গালাগালি ব্যবহার করে। কাউকে সম্মান দেয় না, কাউকে সম্মান দেয় না, সবাইকে তুচ্ছ তাচ্ছিল্য করে, আমি boss, I am the superior person in the world, এরকম মনে করে। আর বাকি সব সাবঅর্ডিনেট। ঝগড়া অশান্তি করে, সর্বদা ঝগড়া অশান্তি করে, খুঁটে খুঁটে, ভালো থাকতেই জানে না, ভালো থাকতে কিভাবে হয় সেটাই জানে না। সবসময় নেগেটিভ চিন্তা ভাবনা করে, কোনো একটা অর্থাৎ নেগেটিভ চিন্তা ভাবনা করে কি করে সে ম্যানিফেস্টেশন করে, ম্যানিফেস্ট করে, ওই খারাপগুলোই তার জীবনে আসে। সদাচার করে না, শাস্ত্রসম্মত যে উপায়গুলো আছে যে এইগুলো করতে হবে, সদাচার করলে জীবনে সুন্দর থাকবে, সেই সমস্ত কিছু করে না। খান পানে অশুদ্ধি, অর্থাৎ তামসিক ভোজন করে, তামসিক ভোজনের মধ্যে কি কি পড়ে আপনারা জানেন, তাও বলে দিই। সেইগুলো হচ্ছে উগ্র রসাত্মক খাবার, পেঁয়াজ রসুন, হ্যাঁ, এগুলো ভাবনাকে ত্বরান্বিত করে। মাছ মাংস ডিম এই সমস্ত কিছুগুলো ভক্ষণ করে নিজেদের। আমাদের বেদে লেখা আছে যে অন্ন দ্বারা আমাদের কি হয়, আমাদের আত্মার শুদ্ধি হয়। এবার বলবেন আত্মা তো এমন একটি জিনিস যাকে আগুনেও পোড়ানো যায় না, জল দিয়েও ধৌত করা যায় না, কোনোভাবে আত্মা তো অবিনশ্বর। হ্যাঁ, কিন্তু আত্মারও কি হয়, আঁচ পড়ে। আমরা যখন দেহটা ত্যাগ করি না, একটা সূক্ষ্ম অবয়ব হয়। প্রাণটা যখন বেরোয়, আমাদের অহংকার, আমাদের চিন্তা ভাবনা, আমাদের এর যে মনোভাব, এগুলো সমস্ত কিছু সাথে নিয়েই কিন্তু পরের জন্ম হয়। চিন্তা ভাবনা খাদ্য দ্বারা কিন্তু অশুদ্ধ হয়। যে যেমন খাদ্য খাবার খাবে তার চিন্তা ভাবনাও তেমন হবে, নেগেটিভ এনার্জি যুক্ত হয়। আর এই যে কাজ বললাম, এগুলো করলে কি হয়, রাহু ড্যামেজ হয়ে যায়, কেতু, শুভ কেতু এবং শুভ রাহু ড্যামেজ হয়ে যায়, তার যে গ্রহগুলো আছে সমস্ত কিছু তার ড্যামেজ হয়ে যায়, সে নিজে নিজেই ড্যামেজ করে এবং নেগেটিভ এনার্জি যুক্ত হয়ে যায়, তার মধ্যে আর পজিটিভ ঊর্জা কিছু থাকে না। আর যেখানে নেগেটিভ এনার্জি, সেখানে কি, সেখানে মা লক্ষ্মী অবস্থান করে না, সেখানে অবস্থান করে মা লক্ষ্মীর বর দিদি অলক্ষ্মী। তাকে আমাদের শাস্ত্রে জ্যেষ্ঠা বলা হয়েছে। যারা সন্ধ্যাবেলা ঘুমায় তারাও কিন্তু এই নেগেটিভ এনার্জিকে কি করে, অ্যাট্রাক্ট করে। তাই এই সমস্ত কিছু থেকে বাঁচতে গেলে যেই যেই উপসর্গগুলো বললাম, এগুলো যদি আপনার মধ্যে থাকে বা নাও থাকে। আরেকটি কথা বলি, যেসব মহিলারা বাসন মাজেন তারাও কিন্তু আপনাদের শুক্রকে, আপনাদের লাক্সারিয়াস লাইফকে, ল্যাভিসকে আপনারা নষ্ট করেন। তাই আপনাকে কি করতে হবে, দই দ্বারা শুক্রকে আপনাকে অ্যাক্টিভেট করতে হবে। শুক্র আমাদের কি এনে দেয়? শুক্র আমাদের প্রেম প্রীতি ভালোবাসার সম্পর্ক স্থাপন করতে সাহায্য করে। স্বামী স্ত্রীর মধ্যে যে প্রগাঢ় ভালোবাসা, সেই ভালোবাসাটার একটা সুন্দর মেলবন্ধন করে, বিছানায় শয্যা সুখে সাহায্য করে। আমাদের জীবনে যা কিছু আরাম, আমরা টাকা পয়সা দিয়ে যে সুখ কিনি, আরাম কিনি, সেগুলো সাহায্য করে। অর্থাৎ ল্যাভিশ লাক্সারিয়াস লাইফ, এই টাকা, ঘর, বাড়ি, গয়নাগাটি, আমাদের আমোদ প্রমোদ, জীবনে অনেক কিছু, সেই সমস্ত কিছু কিন্তু এই শুক্র। তাই শুক্রকে আপনাকে কি করতে হবে? অ্যাক্টিভেট করতে হবে। কিন্তু একটাই কথা, আপনি যা কিছুই করবেন বিশ্বাস নিয়ে করবেন, এটা আপনার রুটিনে আপনি নিয়ে আসবেন, সততা নিয়ে করবেন। পুরুষরা আপনাদের ডান হাতে করবেন, মহিলারা বাঁ হাতে করবেন। একটি কথা বলি, যারা ওয়ার্কিং লেডি তারা ডান হাতে করবেন, আর যারা গৃহবধূ তারা বাঁ হাতে করবেন। কিন্তু যারা বাসন মাজেন দু হাতেই করবেন, বাসন মাজতে দুটো হাতই কাজে লাগে, তাই না? কোথায় করবেন? আপনারা শুক্র পর্বতে করবেন। আমাদের হাতেই কিন্তু সমস্ত গ্রহরা অবস্থান করে। শুক্র পর্বত কোথায়? এই যে বুড়ো আঙুল, বুড়ো আঙুলের যে নিচে যে মাংসল অংশটা, সেটাকে বলা হচ্ছে শুক্র পর্বত। এবার টক দই না মিষ্টি দই, যেই দই ইচ্ছা, কোনো অসুবিধা নেই। দই আপনি আপনার বুড়ো আঙুল দিয়ে, ডান হাতের বুড়ো আঙুল দিয়ে, বুড়ো আঙুলের ডগাটা দিয়ে আপনি এখানে ভালো করে গোল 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 করে মালিশ করবেন। এটা কখন করবেন? এটা বাসন মাজার পর তো আপনি করলেন, এছাড়াও আপনি যখনই সময় পাবেন করবেন। এবারে বলবেন যে দইটা, হ্যাঁ কোনো অসুবিধা নেই, বাড়িতে পাতা দই হলেও হবে। দই অল্প একটু করে, পুরুষ এবং মহিলা আগেই বললাম যে দুজনই করুন। এক টুকরো দই দিয়ে, একটুখানি এক ফোঁটা দই দিয়ে আপনার জীবনকে আপনি কিভাবে ত্বরান্বিত করতে পারেন সৌভাগ্যের দিকে, সেটা আজকে নিশ্চয়ই আপনারা জানলেন। অবশ্যই করুন, আমাদেরকে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের জীবন কেমন যাচ্ছে। খুবই ভালো লাগবে আপনারা বললে, কেননা একাত্মবোধ সৃষ্টি হয় যখন আমরা মতের আদান প্রদান করি। ভালো থাকুন, আর অবশ্যই ঈশ্বর আমার ইষ্ট আপনাদের সহায়তা প্রদান করবেন। ভালো থাকবেন সবাই, একবার বলুন হরি ওম।